নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে কাছাড় জেলা পরিষদের যে সভাপতি এবং সহসভাপতি পদটা এখন সংরক্ষণ মুক্ত হয়েছে এবং সংরক্ষণ মুক্ত হওয়ার পর গতকাল বিজেপি অফিসে একটি সভা হয়েছে। সেই সভায় যে সিদ্ধান্ত সেটা জানিয়ে দেওয়া হয়েছে হাইকম প্রদেশ নেতৃত্বের কাছে। সেই সভায় মতামত নেওয়া হয় এবং যারা যারা জেলা পরিষদ সদস্য আছেন তাদের সবার মতামত নেওয়া হয়, বিধায়কদের মতামত নেওয়া হয়, সাংসদদের মতামত, সাংসদ অবশ্য অবশ্য ছিলেন না, টেলিফোনে তাদের মতামত নেওয়া হয়েছিল এবং সবার মতামতের পর যে একটা রিপোর্ট নেতৃত্বের কাছে পাঠানো হয়েছে এবং এখন প্রদেশ নেতৃত্ব ঠিক করবেন কাকে সভাপতি কাকে সহসভাপতি করা হবে। সভাপতি পদে যে বিশ্বস্ত সূত্রে যে খবর আমি পেয়েছি, প্রায় প্রত্যেকেই কঙ্কন নারায়ণ শিকদারের নাম প্রস্তাব করেছেন। অর্থাৎ কঙ্কন নারায়ণ শিকদারের সভাপতি হওয়া শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা, নিশ্চিতভাবে তিনি কাছাড় জেলা পরিষদের সভাপতি হচ্ছেন। ডিলিমিটেশনের পর প্রথম যে জেলা পরিষদ গঠিত হচ্ছে কাছাড়ে, সেই জেলা পরিষদের তিনি প্রথম সভাপতি হতে যাচ্ছেন, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। তবে সহসভাপতি পদ নিয়ে কোনো ধরনের ঐক্যমত্য এখনো আসেনি, অনেক নাম উঠে এসেছে এবং এক্ষেত্রে একটা কথা, একটা নিয়ম ধরে নেওয়া হয়েছে যে লক্ষ্মীপুরে যে যে এলাকায় বিধায়ক নেই সেই সব এলাকা থেকে সহসভাপতি করা হবে। সেই সূত্র ধরে লক্ষ্মীপুর বা ধলাই থেকে কেউ সহসভাপতি হতে পারবেন না, হয় বড়খোলা না হয় কাটিগড়া, যেখানে বিজেপি দলের কোনো বিধায়ক নেই সেই সব জায়গা থেকে সহসভাপতি নির্বাচন করা হতে পারে। যাই হোক, মোটামুটি আপনারা ধরে নিতে পারেন যে কঙ্কন নারায়ণ শিকদার সভাপতি হচ্ছেন। সাংঘাতিক যদি কোনো অঘটন না ঘটে, সাংঘাতিক বলছি ওয়ার্ড বিষয়টা ছোটখাটো অঘটন নয়, সাংঘাতিক কোনো অঘটন না ঘটলে এটাই ঘটতে চলছে। এবং আপনারা জানেন যে কঙ্কন নারায়ণ শিকদার এই পদের যোগ্য এবং যারা যারা নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে তাকে সবচেয়ে অভিজ্ঞ তিনি, সুতরাং এবং দলের অনুগত দীর্ঘদিনের দলের সৈনিক, সেই হিসাবে তিনি সভাপতি হবেন, এটাই নিশ্চিত। এবং এটার সঙ্গে সঙ্গে কাছাড় জেলা পরিষদে যে সবার যে মতামত নেওয়া হয়েছে, গতকালের যে সভাটা হয়েছিল বিজেপির, এই সভায় প্রত্যেক প্রত্যেকে মতামত দিয়েছে এবং বেশিরভাগই মতামত ছিল কঙ্কন নারায়ণ শিকদারের পক্ষে। সুতরাং যেটা আমি একটু আগে বললাম, আপনারা ধরে নিতে পারেন যে কাছাড় জেলা পরিষদে কঙ্কন নারায়ণ শিকদার সভাপতি হতে যাচ্ছেন। এবং কঙ্কন নারায়ণ শিকদারের সভাপতি হওয়াটা একটা সুদূর প্রসারী ফল ফলতে পারে। এবারে কিন্তু জেলা পরিষদটা খুব কঠিন ছিল নানা কারণে। জেলা পরিষদটা যদি জেলা পরিষদ সংরক্ষিত হতো, ধরুন এসসি সংরক্ষিত হতো, তাহলে একটা প্রশ্ন উঠত যে শিলচর লোকসভা আসন সংরক্ষিত হয়ে গেল, শিলচর কাছাড় জেলা পরিষদও সংরক্ষিত হয়ে গেল, শুধুমাত্র সব সংরক্ষণ কেন কাছাড়ের কপালেই জুটছে, এ ধরনের প্রশ্ন হয়তো উঠত। যাই হোক, শেষ পর্যন্ত সেটা হয়নি, এটা এটা ওপেন হয়েছে। পরবর্তীতে হয়তো আবার এটা ক্রমান্বয়ে তফসিল হবে, কোনোবার হয়তো মহিলা সংরক্ষণ মহিলা সংরক্ষিত হবে, কোনোবার হয়তো আবার ওপেন হতে পারে। এটা হচ্ছে এই প্রক্রিয়া চলতেই থাকবে। যাই হোক দর্শকরা, জেলা পরিষদের যে একটা পর্ব সমাধান হলো, আগামী কয়েকদিনের মধ্যেই আপনারা হয়তো জানতে পারবেন সরকারিভাবে যে সভাপতি এবং সহসভাপতি কে হচ্ছেন কাছাড় জেলা পরিষদের। জেলা পরিষদের কাজকর্ম কাজকর্মে যে গতিশীলতা আনার প্রয়োজন সেটা কতটুকু আসবে সেটা আগামীতে বোঝা যাবে। গত তিন গত পাঁচ বছর জেলা পরিষদের সভাপতি ছিলেন অমিতাভ রায় এবং তিনি সুষ্ঠুভাবেই জেলা পরিষদ পরিচালনা করেছিলেন করেছিলেন এটা আমরা দেখেছি। তো আগামীতে হয়তো কংকন শিকদারের নেতৃত্বেও একটা সুষ্ঠু জেলা পরিষদ আমরা দেখতে পারবো। তবে এটা আমি একটু আগে বলে নিচ্ছি, হয়তো আসলে এটা বলা উচিত যখন সরকারিভাবে ঘোষিত হবে তখন। কিন্তু রাজনীতিতে কয়েকটা কথা থাকে, কিছু কিছু সম্ভাবনার কথা আগেই বোঝা যায়, যেটা হলো এটা একটা সম্ভাবনার কথা। তো দর্শকরা, কাছাড় জেলা পরিষদের গঠন প্রক্রিয়া নিয়ে এই যে কথাগুলো আমি বললাম, গতকালের যে সভাটা হয়েছিল এই সময় কিছু কিছু সভার মাধ্যমে এসেছে কোনো দল বৈঠক, কোনো এটা সরকারিভাবে তো কালকের সভায় যেটা হয়েছে সরকারিভাবে ঘোষণা করার কথা নয়, এবং প্রদেশের কাছে নামগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা ঠিক করবেন কি হয়েছে। কিন্তু এই মুহূর্তে আপনারা ধরে নিতে পারেন যে সাংঘাতিক কোনো ঘটনা না ঘটলে কংকন নারায়ণ শিকদারই কাছাড় জেলা পরিষদের সভাপতি হচ্ছেন। নমস্কার।